ইছাপুর, ইছাপুরটা কোন দিকে পড়ে তা এইটুকু জিওগ্রাফি আমি জানবো না, এতদিন ধরে রাজনীতি করছি। একদিনে ইছাপুরে সব যুদ্ধের বন্দুক তৈরি হতো, আর আজ কিন্তু ইছাপুর অর্ডারও পায় না, কারণ ইছাপুর গানসেল ফ্যাক্টরির অর্ডার কেড়ে নিয়ে গিয়ে ওটা ইসরায়েলে বিক্রি করে দেওয়া হয়েছে, বা বিদেশে আরো অনেক কান্ট্রিতে বিক্রি করে দিয়েছেন। কেন না তো বিশ্বগুরু হবেন। আরে বিশ্বগুরু আমরা একজনকেই চিনি, সেটা কবিগুরু, সেটা রবিগুরু, আমার প্রাণের মানুষ, আপনার প্রাণের মানুষ। আর তাকে ছোট করে দেখানোর জন্যই এখানকার প্রার্থী, আমি তার নাম সম্বন্ধে কথা বলতে চাই না, কিন্তু তিনি তার ছেলেকে দিয়ে উল্টো ছবিটা কেন দিলেন? রবীন্দ্রনাথের ঠাকুরের ছবিটাও চেনা যায় না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিতে হয়, আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা উল্টে দিতে হয়, পরে আবার সোজা করতে হয়। আর যখন রবীন্দ্রনাথ ঠাকুর দেওয়া হচ্ছে তখন স্লোগান হচ্ছে মোদিজি জিন্দাবাদ, একবারও বলছে না রবীন্দ্রনাথ ঠাকুর জিন্দাবাদ, রবীন্দ্র নজরুল সংস্কৃতি অমর রহে, এটা বলছে না। কাদের নিয়ে কাজ করবে? কিছুদিন আগে ওনারই স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান শান্তিনিকেতন বলেছিলেন, Nothing is new, each and everybody knows the details. সবাই জানে, বাংলা সংস্কৃতি ওরা জানে না, আমরা কিন্তু দেশের সংস্কৃতি জানি। সারা দেশ আমাদের মা। আমরা বলি ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। আমরা বলি মিলেছি আজ মায়ের ডাকে। আমরা বলি এ মাটি সোনার মাটি, এ মাটি আমাদের গর্ব। আমরা বলি মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর। মাটির মাঝেই বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, মাটির মাঝেই কোরআন পুরাণ শিখে যাও যত সব। এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি আমার বিশ্বাস ভালোবাসা।
নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনায় যে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে। আমরা ভারতবাসীরা তৈরি হচ্ছি, আমরা বাংলা তার পথ দেখাচ্ছি, আমরা বাংলা পথ দেখাবো। এবং আগামী দিনে জেনে রাখবেন, মোদি গ্যারেন্টি আসছে না। আজকে আমার এখানকার কথা বলা উচিত নয়, তার কারণ বাংলার ইলেকশন নয়। কিন্তু আমি যদি ছোট্ট করে বলি, যাতে আপনারা বোর না হন, আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করেছি? হ্যাঁ বা না? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ লাখ টাকা স্মার্ট কার্ড করবো, করেছি। কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি। এরকম অনেক কাজ আছে। সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই। ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, এগারো ক্লাসটাও কাজে লাগাতে পারে। এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি। কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে? হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে। আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না। আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভান্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা। আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে? মোদি বাবুজির বাবু সাহেব, আমি দেখুন একটু বাংলায় ভালো করে বলছি, মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি। নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। এই দশ বছর নো ট্রেস, মানে পাতা ছিল না, পাতা নেই থা। দশ বছর আগে কি বলেছিল? ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা, বিজেপি কো ভোট দো, হর ঘর মে দেগা। পেয়েছেন? দু কোটি লোককে বছরে চাকরি দিয়ে বলেছিল, দশ বছরে কুড়ি কোটি পেয়েছেন? আকাশের নীল, ওই যারা দিল রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? উত্তরটা কবিতার মধ্যেই দিয়ে দিলাম। আমি যদি বলি ক্ষমা করে দিন, ক্ষমার থেকে বড় কথা নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। কবিগুরু লিখেছিলেন আমাদের জাতীয় সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক হে ভগবান। ওপার বাংলার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, মনে যখন দুঃখ হতো তখন লিখতেন, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আর যখন মনটা শক্ত হতো তখন লিখতেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো ভাঙো ভাঙো, শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও। এটা ভাঙনেরও বলেছিল, আমি জীবনেরও বলি, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো বাঁধ ভেঙে দাও। এই কবিগুরুই আবার যখন মন খুশি থাকতো বলতেন, আলোকে এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, অথবা আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আর পার্থকে আপনারা চেনেন তো? ও ইরিগেশন মিনিস্টার আমার, ও বলেছে আমি মিনিস্ট্রি চাই না, আমি মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে লড়াই করব। ভালোই তো লড়াই করে আসুক, ও সমর্থনে ওকে ভোট দেবেন জোড়া ফুল।
জাগরে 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 হে ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তফা আবে তফা এই কি পা কারা করলি, আবে তফা আবে তফা এই কি পা কারা করলি। এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্মরণ দিয়ে সোনার কামনায় আয় রে আয়, লগ্ন বয়ে যায় মেঘ গোল গোল করে চাঁদের সীমানায়, পার মুখর ডাকে আয়, বরকিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তফা আবে তফা এই কি বাগাড়া করলি, আবে তফা আবে তফা এই কি বাগাড়া করলি, আবে তফা আবে তফা এই কি বাগাড়া করলি। হে ধিতাং তাং ধিতাং হরি বল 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 হরি বল। জয় হরিচাঁদ।